প্রেগন্যান্সি কিট হাতে দাঁড়িয়ে ললনা স্বামীর সামনে গিয়ে বলল, আমার পেটে আপনার বাচ্চা। অথচ বিয়ে হলো মাত্র দুই দিন। বিয়ের দুই দিনে কেউ প্রেগনেন্ট কীভাবে হয়? ললনার দিকে ভ্রু কুঁচকিয়ে তাকালো নিহাল। ললনা নিহালের হাত ধরে বলল, বাজারে গিয়ে মিষ্টি কিনে আসুন, সবাইকে মিষ্টি মুখ করাতে হবে তো। আমার যে কি খুশি লাগছে। কিসের মিষ্টি? আমাদের বিয়ের মাত্র দুই দিন হলো, এর মধ্যে কেউ প্রেগনেন্ট কীভাবে হয়? এগুলো মানুষকে বললে তারা কি বলবে? আর আমি এটা বুঝি না, তুমি যে প্রেগনেন্ট এটা তোমাকে কে বলেছে? ধুর, আপনি দেখি কিছুই জানেন না। আমি শুনেছি বিয়ের পরে মেয়েরা প্রেগনেন্ট হয়। আমাদের তো বিয়ে হয়ে গেছে, তাহলে আমি প্রেগনেন্ট হব না? দেখুন, বিয়ের আগেই আমি এই প্রেগনেন্ট কিট নিয়ে রেখেছি আমার কাছে। আপনি তাড়াতাড়ি বাজারে যান। আমার এতদিনের স্বপ্ন সত্যি হচ্ছে। আমার মা হওয়ার কত স্বপ্ন জানেন আপনি? আমার যে কি খুশি লাগছে আপনাকে বলে বোঝাতে পারবো না। কম বয়সী মেয়েকে বিয়ে করলে যা হয়। ললনার বয়স মাত্র 16 বছর। ললনার সাথে পারিবারিকভাবে বিয়ে হয় নিহালের। বিয়ের প্রথম রাত থেকেই নিহালের জীবনের বারোটা বাজিয়ে দিচ্ছে মেয়েটা। একে তো বয়স কম, তার উপর বোকা বোকা কথা বলে। নিহালের ধৈর্য শক্তি একটু বেশি থাকায় এই মেয়েকে সে এখনও সহ্য করছে। নিহালের বয়স 25। বাবার অফিসের দেখাশোনা করছে। মা বাবার একমাত্র ছেলে নিহাল। মা বাসায় সবসময় একা থাকে, তাই ছেলেকে বিয়ে করিয়ে এনেছে, যাতে ছেলের বউয়ের সাথে গল্পগুজব করে সময় কাটাতে পারে। ওনার জন্য ছেলের বউ হিসেবে ললনা ঠিকঠাক। সে এই বাড়িতে আসার পর থেকেই বাড়ির চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে। ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসা যাক। বাসর ঘরে নববধূর সাজে বসে আছে ললনা, অপেক্ষা স্বামীর জন্য, কিন্তু ঘুমে তার চোখ বন্ধ হয়ে আসছে। নিহাল এখনও বাসর ঘরে প্রবেশ করেনি। কিছু সময় পরে দরজা খুলে ভেতরে আসে নিহাল। নিহাল খাটের উপরে এসে বসতেই ললনা নিজের ঘুমটা খুলে বলল, এত সময় লাগে? আমি কখন থেকে বসে আছি, ঘুমের জন্য চোখে কিছু দেখছি না, আর উনি এখন আসছে। ললনার কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে বসে নিহাল। বাসর রাতে স্বামীর সাথে কেউ এভাবে কথা বলে? সালামও দেয়নি। নিহাল বলল, আজ আমাদের প্রথম রাত। স্বামী যখন রুমে আসে স্বামীকে যে সালাম করতে হয় এটা কেউ শিখিয়ে দেয়নি? দিয়েছে, কিন্তু আপনি লেট করে এলেন, তাই মেজাজ গরম হয়ে গিয়েছে। এখন বলেন কি বলবেন? মানে? মানে কি আবার? বলছি কিছু বলবেন নাকি আমি ঘুমাবো? ঘুম পাচ্ছে খুব। বাসর রাতে কেউ ঘুমায় নাকি? তো কি করে? গল্প করে। গল্প দিনেও করা যাবে। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ুন। কি? উফ, কথা কি বোঝেন না? বুঝছি, কিন্তু আজ আমাদের প্রথম রাত। আমাদের তো আজকে একজন আরেকজনকে চিনতে হবে, জানতে হবে। দুজন কাছাকাছি আসা হবে। কাছাকাছি তো আছি ভাই। হোয়াট? ভাই মানে?
আপনি আমার বড়, বড়দের ভাইয়া বলতে হয়। আমি তোমার স্বামী, স্বামীকে কেউ ভাইয়া বলে? ধুর মিয়া, আপনার সাথে কথা বলে আমার ঘুমের লস হচ্ছে, আমি ঘুমাই, শুভরাত্রি। এই কথা বলে ললনা বালিশের মধ্যে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। নিহাল মেয়েটার কাজ কারবার দেখে অবাক হচ্ছে। বাসর রাত নিয়ে তার কত স্বপ্ন ছিল, এভাবে সব শেষ হয়ে যাবে নিহাল যেন কিছুতেই মেনে নিতে পারছে না। কি আর করার, নিহাল পাশের বালিশে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ঘুম যেন তার চোখ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। মা বাবা একার সাথে বিয়ে দিল তার, নিজের জন্য আফসোস হচ্ছে নিহালের। এগুলো ভাবতে ভাবতে একটা সময় ঘুমিয়ে পড়ে নিহাল। কিছু সময় পরে ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখে নিহাল ফ্লোরের উপরে পড়ে আছে। সাথে সাথে চমকে ওঠে নিহাল আর ভাবতে থাকে সে তো রাতে খাটের উপরে ছিল, তাহলে সে ফ্লোরের উপর কিভাবে এলো? নিহাল এবার বিছানায় তাকাতেই দেখে ললনা মাথা যেখানে থাকার কথা সেখানে নেই। নিহাল বুঝতে পারে রাতে এই মেয়ে ঘুমের মধ্যে নিহালকে ফেলে দিয়েছে। নিহাল বিরক্ত হয়ে ফ্রেশ হতে চলে গেল। তখনই ওয়াশরুমের দরজার শব্দ করতে থাকে ললনা। ওয়াশরুম থেকে বের হন তাড়াতাড়ি, এতক্ষণ লাগে? অথচ এক মিনিটও হয়নি নিহাল ওয়াশরুমের ভেতরে গিয়েছে। নিহাল দরজা খুলে দিয়ে বলল, কি হয়েছে? এত ডাকাডাকি কিসের? আমি ওয়াশরুমে যাব, বের হন। আগে আমি ফ্রেশ হয়ে নেই, তারপর যাবে। না, আগে আমি। বের হবেন নাকি মাকে ডাক দিব? যাকে ইচ্ছা ডাকো। মা মা বলে চিৎকার দিতে থাকে ললনা। তখনই নিহালের আম্মু এসে রুমের দরজার মধ্যে শব্দ করে। বলবো মাকে গিয়ে? ধুর। এই কথা বলে ওয়াশরুম থেকে বের হয়ে যায় নিহাল, আর ললনা ভেতরে চলে যায়। নিহাল গিয়ে দরজা খুলে দিতেই মা বলল, কিরে, কি হয়েছে? কিছু হয়নি। এই কথা বলে রুম থেকে বের হয়ে যায় নিহাল। বর্তমান, শোনো, এগুলো কাউকে বলতে যেও না, না হলে সবাই হাসাহাসি করবে তোমাকে নিয়ে। তোমার সাথে এখনও আমার কিছুই হলো না, আর তুমি বলছো তুমি প্রেগনেন্ট। কিছু হয়নি মানে? আমাদের তো বিয়ে হয়েছে, বিয়ে হলেই তো মেয়েরা প্রেগনেন্ট হয়। শুধুই বিয়ে হলে প্রেগনেন্ট হয় না, দুজনকে একসাথে থাকতে হয়। আমরা তো একসাথেই থাকি। এই মেয়ের কথা শুনে নিহালের ইচ্ছে করছে নিজের চুল নিজে ছিঁড়ে ফেলতে। যেখানে এখনকার বাচ্চারা এত আপডেট, সেখানে এই মেয়ে এত বোকা কিভাবে? মলিন কণ্ঠে নিহাল বলল, আমরা যেভাবে থাকি আমি সেটার কথা বলছি না। স্বামী স্ত্রী যখন নিজেদের মধ্যে ভালোবাসা আদান প্রদান করে, যখন তাদের মধ্যে ফিজিক্যাল সম্পর্ক হয়, তখন একটা মেয়ে প্রেগনেন্ট হয়। আপনার এত শক্ত কথা আমি বুঝি না। আমি প্রেগনেন্ট হতে চাই। আগে নিজেকে সামলাতে শিখো, তারপর বাচ্চা সামলাবে। তুমি নিজেই তো এখনও একটা বাচ্চা। কি? আমি বাচ্চা? মা, মা, মা মা বলে চিৎকার দিতে শুরু করলেন ললনা। তখনই নিহালের আম্মু শারমিন বেগম এসে বলল, বৌমা কি হয়েছে তোমার? নিহাল কিছু বলছে নাকি? মা, আমি নাকি এখনো বাচ্চা? কে বলেছে তুমি বাচ্চা? তুমি তো অনেক বড় হয়েছ।
আপনার ছেলে বলেছে আমি নাকি এখনও বাচ্চা। আমি ওনাকে বলেছি আমাকে এই কথা বলতেই নিহাল ললনার মুখ চেপে ধরে মাকে বলল, মা তুমি এখন যাও তো। শারমিন বেগম একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। নিহাল ললনার মুখ থেকে হাত সরিয়ে বলল, আজব তো, মাকে এটা বলতে চাইলে কেন? মা আমাকে কি মনে করতো? আমার কি মান ইজ্জত কিছু রাখবে না? আমি আবার কি বলছি? মাপ চাই, তোমার মুখটা কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখো, আমি আর নিতে পারছি না। নিহালের রাগী চেহারা দেখে ললনা এবার কান্না শুরু করে দিল। আবার কান্না করছো কেন? আপনি আমাকে রাগ দেখাচ্ছেন? আমি থাকবো না আর এখানে। আমার বাবাও আমাকে এভাবে রাগ দেখিয়ে কথা বলেনি কখনো। আপনি পচা। আচ্ছা সরি। সরি বললে হবে না, কান ধরে উঠবস করুন। এ না, হ্যাঁ, না হলে আমি মায়ের কাছে বিচার দেব। কপাল খারাপ হলে যা হয়। নিহাল গিয়ে দরজা বন্ধ করে কান ধরে উঠবস করল। নিহালের এমন অবস্থা দেখে খিলখিল করে হেসে দেয় ললনা। ললনা বলল, হয়েছে, আর উঠবস করতে হবে না, বিকেলে আমাকে নিয়ে পার্কে যেতে হবে। আচ্ছা ঠিক আছে। এই তো গুড বয়। নিহাল রুম থেকে বের হয়ে চলে গেল। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। দুজনে পার্কে চলে গেল। নিহাল ললনাকে বলল, কিছু খাবে? হ্যাঁ। কি খাবে? চুমু। কথাটা শুনে নিহাল চমকে ওঠে। এখানে কত মানুষ দেখেছ, আর এত খাবার থাকতে তোমার আবার চুমু খেতে মন চাইলো কেন? চুমু খেলে নাকি প্রেগনেন্ট হয়। আমাকে চুমু দেন, আমি মা হতে চাই। তোমাকে এসব আবল তাবল কথা কে বলেছে? আপনি আমাকে চুমু দিবেন নাকি আমি এখন কান্না শুরু করব? এই কথা বলে ললনা কান্না শুরু করে। তখনই একটা লোক এসে বলল, কি হয়েছে, কান্না করছেন কেন? নিহাল লোকটার কাছে গিয়ে বলল, ভাই কিছু হয়নি, ও আমার স্ত্রী, আপনি যান। আপনি বললে হবে নাকি? আমার তো মনে হচ্ছে আপনি এই মেয়েকে কিডন্যাপ করেছেন। তখন লোকটা ললনার কাছে গিয়ে বলল, ওই ছেলেটা তোমাকে কিডন্যাপ করেছে নাকি? ললনা বলল, না। তাহলে ছেলেটা তোমার কি হয়? আমার স্বামী। ও, তাহলে কান্না করছো কেন তুমি? আমি একটা জিনিস খেতে চাইছি, আমাকে দেয় না। লোকটা নিহালের কাছে গিয়ে বলল, আরে ভাই, বউ একটা জিনিস খেতে চাইছে, সেটাও দিতে পারলেন না, টাকা নেই নাকি? ললনা বলল, এটা দিতে টাকা লাগে না। কি দিতে টাকা লাগে না? চুমু। লোকটা চোখ বড় বড় করে তাকালো ললনার দিকে। ললনা আবার বলল, আমি প্রেগনেন্ট হতে চাই, তাই ওনাকে বলছি আমাকে একটা চুমু দিতে। লোকটা নিহালের কাছে এসে বলল, ভাই চুমু দিয়ে বউকে শান্ত করুন, না হলে সবাইকে এসব বলে বেড়াবে, বাচ্চা মেয়ে। এই কথা বলে লোকটা একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। এদিকে নিহাল নিজের রাগ কন্ট্রোল করে আশেপাশে তাকিয়ে ললনার গালে একটা কিস করল।
ললনা হুররে বলে চিৎকার করে উঠে নিহালকে বলল, আমি মাকে গিয়ে খুশির খবরটা দিয়ে আসি। এই কথা বলে ললনা দিল এক দৌড়। নিহা দাঁড়িয়ে ভাবছে, এই মেয়ে যদি মাকে গিয়ে সত্যি সত্যি বলে দেয় তাহলে তো আমি আর মুখও দেখাতে পারবো না মায়ের সামনে। নিজের সম্মান বাঁচাতে লাগা দৌড় নিহাল। ললনার পিছন পিছন নিহালও চলে গেল। এই মেয়ে যদি বাসায় গিয়ে বলে দেয় সে চুমু খেয়ে প্রেগনেন্ট হয়েছে, তাহলে বাসায় আর কাউকে মুখ দেখানো যাবে না। এই মেয়েকে দিয়ে বিশ্বাস নেই। নিহাল নিজের সম্মানের কথা চিন্তা করে ললনার পিছনে ছুটল। পার্ক থেকে বাড়ির দূরত্ব তেমন একটা বেশি দূরে না, হেঁটে গেলে 7-8 মিনিটের রাস্তা। কিন্তু এই মেয়ে চুমু খেয়ে যে পরিমাণ খুশি হয়ে দৌড় দিয়েছে, মনে হয় 5 মিনিটে পৌঁছে যাবে। নিহাল মেয়েটার পেছনে ছুটল। এই মেয়েকে কিভাবে বোঝাবে যে চুমু খেলে কেউ প্রেগনেন্ট হয় না? নিহাল আর ললনার দূরত্ব তেমন একটা বেশি নেই। এমন সময় কিছু একটার সাথে ধাক্কা খেয়ে রাস্তার মধ্যে পড়ে যায় নিহাল। নিহালকে পড়ে যেতে দেখে ললনা আর সামনে না গিয়ে দৌড়ে আবার নিহালের কাছে ফিরে আসে আর বলে, আপনি ব্যথা পেয়েছেন? নিহাল উঠে দাঁড়ালো। ফ্রিজ ডালা রাস্তা, পড়ে গিয়ে হাতের কনুই দিয়ে রক্ত পড়তে শুরু করলো। তখনই সাথে সাথে ললনা নিজের ওড়না ছিঁড়ে নিহালের হাতে বেঁধে দিয়ে রক্ত পড়া বন্ধ করে। ললনার হাসি মুখ কালো হয়ে গিয়েছে। আপনি আর কোথাও ব্যথা পেয়েছেন? না। আপনি কি বাচ্চা দেখে দৌড় দিতে পারেন না? চোখ কোথায় থাকে? হ্যাঁ? নিহাল কোনো উত্তর না দিয়ে ললনার দিকে তাকিয়ে আছে। মেয়েটা কেমন যেন এক মুহূর্তের মধ্যেই পরিবর্তন হয়ে গিয়েছে। পিচ্চি মেয়েটা বড়দের মতো শাসন করছে নিহালকে, আর সে তো একের পর এক একটা বলেই যাচ্ছে। ললনার কথা বলাগুলো নিহালের কানেও আসছে না। ললনা এবার নিহালকে একটা ধাক্কা দিতে নিহাল চমকে ওঠে। এতক্ষণ কি বলছিলাম শুনেছেন? না। শুনবেন কিভাবে? অন্যমনস্ক হয়ে থাকলে। বাসায় চলুন। ললনা নিহালের হাত ধরে টান দিতেই নিহাল আউচ বলে উঠল। ললনা বুঝতে পারে নিহাল হাতে ব্যথা পেয়েছে। সরি সরি, ঠিক আছে। এবার দুজন বাসায় চলে গেল। বাসায় যেতেই নিহালের হাতে ব্যথা দেখে উনি বলল, কিরে গেলি ভালো, হাতে কি হয়েছে? নিহাল কিছু বলতে যাবে তার আগেই ললনা বলল, মা, আপনার ছেলে এখনও বাচ্চাদের মতো হাঁটতে গিয়ে পড়ে গিয়েছে, আর সব সময় অন্যমনস্ক হয়ে থাকে, কিছু বললে শুনেও না। নিহাল মনে মনে ভয় পাচ্ছে কখন জানি মেয়েটা বলে দেয় সে চুমু খেয়ে প্রেগনেন্ট হয়ে গিয়েছে। এটা বলে দিলে তো সর্বনাশ হয়ে যাবে। কিন্তু ললনা এগুলো কিচ্ছু বলল না। ললনা নিহালকে নিয়ে নিজেদের রুমে চলে গেল। এবার সে নিজের হাতে বেঁধে দেওয়া ওড়নার অংশটা খুলে দিয়ে বলল, ভাগ্যিস বাংলা সিনেমা দেখেছিলাম, তাই হঠাৎ করে ওড়না ছেঁড়ার অংশ মনে পড়ে গেল। রাখো তো তোমার সিনেমা, এই সিনেমা দেখেই তোমার মাথায় সব উল্টাপাল্টা কথা ঘুরপাক খায়।
আমাকে রাগ দেখাচ্ছেন? আপনার সাহস তো কম না। কই আমাকে ধন্যবাদ দিবেন তা না। তোমার জন্য তো আমার এই অবস্থা হয়েছে। আমি আপনাকে ঠেলে ফেলে দিয়েছিলাম, অহেতুক আমাকে দোষ দিবেন না তো। তোমাকে ধরতে গিয়ে তো আমি পড়ে গিয়েছি। আপনার সাথে কি আমি লুকোচুরি খেলেছিলাম যে আপনি আমাকে ধরতে আসলেন? তোমার সাথে কথা বলে আমি পারবো না, বুঝতে হবে। আমাকে একটু একা থাকতে দাও এখন। আমি খাবার আর মেডিসিন নিয়ে আসছি, খেয়ে একেবারে ঘুমিয়ে পড়বেন, ওকে? ঠিক আছে। তারপর ললনা বাহিরে গিয়ে নিহালের জন্য খাবার আর কিছু ওষুধ নিয়ে এলো। তারপর খাবার খেয়ে ওষুধ খায় নিহাল। তার কিছু সময় পর ঘুমিয়ে পড়ে নিহাল। বুকের উপর ভারী কিছু অনুভব করতেই ঘুম ভেঙে যায় নিহালের। নিহাল ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখে ললনা নিহালের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। নিহাল ললনার ঘুমন্ত চেহারা দেখে কিছুক্ষণ তাকিয়ে থাকে। কি নিষ্পাপ লাগছে মেয়েটাকে। ললনার মুখের সামনে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দেয় নিহাল। কিছুক্ষণ মায়াবী চেহারার দিকে তাকিয়ে থাকতে থাকতে একটা সময় আবার ঘুমিয়ে পড়ে নিহাল। এদিকে আচমকা ঘুম ভেঙে যেতেই ললনা খেয়াল করে সে নিহালের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। ললনার ইচ্ছা করছে না উঠে যেতে। নিহালের বুকে যেন তার সুখ মিলছে। ললনা নিহালের দিকে তাকিয়ে দেখে নিহাল গভীর ঘুমে। ললনা এবার নিহালের বুক মাথা সরিয়ে বিছানা ছেড়ে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণের মধ্যে ফ্রেশ হয়ে আসে ললনা। ললনা বের হয়ে দেখে নিহাল এখনও ঘুমিয়ে আছে। বাহিরে চলে গেল ললনা। রুম থেকে বের হয়ে দেখে নিহালের আম্মু বসে আছে একা। ললনা নিহালের আম্মুর কাছে গিয়ে বসে। তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলে? হুম, ঘুম ভেঙে গেছে। নিহাল উঠেছে? না, জমিদার এখনও ঘুমে। আচ্ছা মা চলেন, আজকে আমি সবার জন্য নাস্তা তৈরি করব। কি? তুমি পারবে? না। তাহলে কিভাবে নাস্তা রেডি করবে? আপনি আছেন না, আপনি আমাকে দেখিয়ে দিলে হবে। কখনো বানাইনি, আমার তো মাও নেই যে শিখিয়ে দিবে। কে বলেছে তোমার মা নেই? আমি কে তাহলে? আপনি তো আমার মা। তাহলে মা নেই বললে কেন? এই কথা যেন আর কখনো না শুনি তোমার মুখে। ললনা বাচ্চাদের মতো কানে হাত দিয়ে বলল, সরি মা। নিহালের আম্মু একটা মুচকি হাসি দিয়ে ললনাকে বুকে জড়িয়ে নিল। তারপর শ্বশুর বৌমা শাশুড়ি বৌমা একসাথে নাস্তা তৈরি করতে রান্নাঘরে গেল। কড়াইয়ে তরকারি বসাই শাশুড়ি। তখন ললনাকে বলল, মা আমাকে লবণটা দাও তো। ললনা খুঁজে শাশুড়ির হাতে লবণের একটা ডিব্বা দিল। শাশুড়ির লবণের ডিব্বা হাতে নিয়ে বলল, এটাতে লবণ না, চিনি। ইস, লবণ আর চিনি একই রকম কেন মা?
আমি সেটা জানি না। ওইটা দাও, ওইটাতে লবণ। আচ্ছা। বউ শাশুড়ি একসাথে নাস্তা তৈরি করে ফেলে। তারপর বউ শাশুড়ি দুজন দুই রুমে গিয়ে তাদের বরকে ঘুম থেকে তুলে। ললনা নিহালের রুমে গিয়ে বলল, এই যে জমিদার মশাই, ঘুম থেকে উঠেন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। নিহাল ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখে ললনা শাড়ি পরে দাঁড়িয়ে আছে তার সামনে, চুলগুলোও ভিজা। নিহাল ললনার দিকে তাকিয়ে রইল। এভাবে কি দেখছেন? কিছু না। ঠিক আছে, যান গোসল করে আসুন। গোসল কেন করতে হবে? স্বামী স্ত্রী রাতে একসাথে থাকলে গোসল করতে হয়, সেটাও জানেন না? এত বড় একটা ছেলে এটাও জানেন না দেখছি। আমাদের মাঝে এমন কিছু হয়নি যে আমাদের গোসল করতে হবে। একসাথে থাকলে যে গোসল করতে হয় সেটা তোমাকে কে বলেছে? কে বলবে আবার, আমি জানি। জেনে আমাকে উদ্ধার করেছ, এবার গোসল করে আমাকে উদ্ধার করুন। সকাল থেকে না খেয়ে আছি, পেটের ভেতরে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। খেয়ে নিলেই তো পারতে। ইস, জামাইকে রেখে স্ত্রীকে খেতে হয় না, আগে নিজের স্বামীকে খাওয়াতে হয়। বাবা, আজ সূর্য কোন দিক দিয়ে উঠল? হঠাৎ এত পরিবর্তন? সূর্য আগের জায়গায় উঠেছে, আপনি লোকটা একটু বেশি কথা বলেন। এই কথা বলে ললনা নিহালকে ঠেলে ওয়াশরুমের ভিতরে পাঠিয়ে দেয়। নিহাল ওয়াশরুমের ভিতরে যেতে অবাক হয়ে যায়। তাড়াতাড়ি করে ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে আসে। নিহাল তাড়াহুড়ো করে ওয়াশরুম থেকে বের হয়ে এসে ললনার হাত চেপে ধরে বলল, ওয়াশরুমের ভিতরে কী অবস্থা করে রেখেছ? তোমার এসব ময়লা কাপড় কে পরিষ্কার করবে? এভাবে কেউ ছড়িয়ে ছিটিয়ে রাখে? এত বড় হয়েছে অথচ একটা কাজ কিভাবে করতে হয় সেটাও জানো না। ললনা নিহালের মুখের দিকে তাকিয়ে বলল, এত রাগ দেখাচ্ছেন কেন? দেখতেই যখন পাচ্ছেন এগুলো ধুয়ে দিলে কি হতো? তোমার জামা কাপড় আমি ধুয়ে দিব কেন? কারণ আপনি আমার স্বামী। এত কথা না বলে এগুলো ধুয়ে দেন। আমার ঠেকা পড়েনি। ওকে, আমি মাকে বলে গিয়ে বলছি আপনি যে আমাকে পাবলিকের সামনে চুমু দিয়েছেন। কি? তুমি বললে সেই জন্য দিয়েছি? এটা তো জানে না। ঠিক আছে, আমি যাচ্ছি আর মাকে গিয়ে বলছি এই কথা। এই কথা বলে ললনা যখন সামনের দিকে পা বাড়ালো তখনই নিহাল ললনার হাত ধরে বলল, আচ্ছা ধুয়ে দিচ্ছি। ললনা একটা মুচকি হাসি দিয়ে বলল, গুড বয়। নিহাল ওয়াশরুমের ভেতরে গিয়ে ললনার জামা কাপড় ধুয়ে নিজে গোসল করে বের হয়ে এলো। তারপর নাস্তা খাওয়ার জন্য খাওয়ার টেবিলে গিয়ে বসে। তখন মা সবাইকে উদ্দেশ্য করে বলল, আজকের নাস্তা তৈরি করেছে ললনা, খেয়ে দেখো কেমন হয়েছে।
নিহাল একটা ঢোক গিলে খাবারের দিকে তাকিয়ে মনে মনে ভাবে, আল্লাহ ভালো জানে এই মেয়ে খাবারের কী অবস্থা করেছে। এগুলো ভাবতে ভাবতে খাবার মুখে নিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে নিহাল। তখনই ললনা নিহালকে বলল, খাবার কেমন হয়েছে? খুব ভালো। এই কথা বলে নিহাল আরেকটু খাবার খেয়ে উঠে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে জোরে একটা চিৎকার মেরে এক গ্লাস পানি খেয়ে ঝিম মরে বসে থাকে। ঝালের চোটে নিহালের চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। এদিকে নিহালের বাবা মুখের খাবার তুলতেই মুখ থেকে বের করে ফেলে দিয়ে বলল, মরিচ কি আর বাসায় ছিল না? এত কম হলো কেন? বৌমাকে তো আমি মরিচ দিতে বলেছিলাম, ও তো দিয়েছে বলল, খেয়ে দেখো। উনি খাবার মুখে নিয়ে এক গ্লাস পানি খেয়ে ললনাকে বলল, বৌমা, তুমি আমি যাওয়ার পরে আবার মরিচের গুঁড়া দিয়েছিলে? হ্যাঁ, খাবারের কালার কেমন সাদা সাদা হয়েছিল, তাই মরিচের গুঁড়া দিয়ে কালার ঠিক করেছি। এবার তুমি একটু মুখে নিয়ে দেখো। ললনা একটু মুখে নিয়েই ফেলে দিল। ললনার চোখ দিয়ে পানি চলে এলো ঝালে। হঠাৎ মনে পড়ল নিহালের কথা। নিহাল কোনো শব্দ না করে খেয়ে উঠে চলে গেছে। নিহাল ঠিক আছে তো, নাকি অজ্ঞান হয়ে গিয়েছে? ললনার কাউকে কিছু না বলে নিহালের রুমে চলে গেল। ওখানে গিয়ে দেখে নিহাল খাটের উপরে বসে আছে। তখনই ললনা নিহালের কাছে গিয়ে বলল, আপনি ঠিক আছেন তো? এগুলো আপনি খেয়ে দেখেছেন, খেতে গিয়েছেন কেন? এত ঝাল হয়ে যাবে আমি বুঝতে পারিনি। নিহাল ললনার দিকে তাকিয়ে বলল, সমস্যা নেই, তুমি এগুলো ভালোবেসে আমাদের জন্য রান্না করেছ। ঝালটা বড় না, তুমি চেষ্টা করেছো সেটাই অনেক। ললনা নিহালকে প্রথমবারের মতো শক্ত করে জড়িয়ে ধরে। নিহালও ললনাকে জড়িয়ে ধরে। বোকা মেয়েটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে ইতিমধ্যে। নিহাল আর ললনার সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে। এইভাবে কেটে গেল বেশ কয়েকদিন। একদিন নিহাল অফিসে কাজ করছে। হঠাৎ নিহালের আম্মু ফোন দিয়ে জানাই ললনা অজ্ঞান হয়ে গিয়েছে। কথাটা শুনে নিহাল অফিস থেকে বাসায় চলে যায়। নিহাল বাসায় গিয়ে দেখে ডাক্তার ললনাকে দেখছে। নিহাল বলল, ডাক্তার সাহেব, আমার স্ত্রীর কি হয়েছে? ডাক্তার বলল, ভয় পাওয়ার কিছু নেই, মিষ্টি খাওয়ান, তুমি বাবা হতে চলেছ। কথাটা শুনে নিহালের মুখ হাসি ফুটে ওঠে। নিহাল ললনার দিকে তাকিয়ে দেখে ললনার মুখেও হাসি, মুচকি হাসি। সবাই চলে যাওয়ার পরে নিহাল ললনার পাশে বসতেও ললনা নিহালকে জড়িয়ে ধরে বলল, আজ আমি সত্যি অনেক খুশি। আমিও অনেক খুশি। এই কথা বলে নিহাল ললনার কপালে একটা চুমু খায়। তারপর কেটে যায় কয়েক মাস। হঠাৎ ললনার ব্যথা শুরু হয়ে গেল। ললনা বিছানায় শুয়ে কান্না করছে। ললনার কান্নার শব্দ কানে আসতেই নিহাল চোখ খুলে তাকিয়ে দেখে ললনা কান্না করছে। তখনই নিহাল ললনাকে বলল, কি হয়েছে তোমার? আমার খুব ব্যথা করছে, আমি মনে হয় মরে যাব। আমি আর ব্যথা সহ্য করতে পারছি না। এগুলো কি বলছো? তোমার কিছুই হবে না। এই কথা বলে নিহাল আর তার মাকে ডেকে নিয়ে আসে। ললনার এই অবস্থা দেখে নিহালকে তার মা হাসপাতালে ফোন দিতে বলে। নিহাল দেরি না করে হাসপাতালে কল দেয়। কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স চলে আসে। ললনাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। ললনাকে কেবিনে রাখার কিছুক্ষণ পরে ডাক্তার ললনাকে দেখে বাইরে আসে। ডাক্তার, আমার স্ত্রীর কী অবস্থা? অবস্থা বেশি একটা ভালো না, অপারেশন করতে হবে। আপনারা অনুমতি দিলে আমরা অপারেশন শুরু করব। ডাক্তার, যা করতে হয় আমার স্ত্রীর যেন কোনো ক্ষতি না হয়। দোয়া করুন আপনার স্ত্রী ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনি একবার আপনার স্ত্রীর সাথে দেখা করে আসুন। এই কথা বলে ডাক্তার চলে গেল। নিহাল ললনার কেবিনে গিয়ে দেখে ললনা চোখ বন্ধ করে শুয়ে আছে। ললনার চোখের কোণে জমে আছে পানি। নিহাল ললনার চোখের পানি মুছে দিতেই সে চোখ খুলে তাকিয়ে নিহালের হাত ধরে বলল, আমার খুব ভয় হচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তোমার পাশে। আমি যদি মারা যাই আপনি কি আমাকে ভুলে যাবেন? এগুলো কি বলছো তুমি? তোমার কিছু হবে না। বলুন না, আপনি আমাকে ভুলে যাবেন? দেখুন, আপনি কিন্তু আমার মৃত্যুর পরে আর বিয়ে করবেন না। আপনি এপারেও আমার, ওপারেও আমার। এগুলো বলো না, তোমার কিছুই হবে না। আমাকে শেষবারের জন্য একবার জড়িয়ে নেবেন প্লিজ। নিহাল ললনাকে নিজের বাহুডোরে জড়িয়ে নেই। কিছুক্ষণ পরে ললনাকে নিয়ে যাওয়া হয় অপারেশন রুমে। তারপর অপারেশন শুরু হয়ে যায়। নিহাল আর তার বাবা মা দাঁড়িয়ে আছে অপারেশন রুমের সামনে। অনেকক্ষণ পরে অপারেশন রুম থেকে বের হয়ে আসে ডাক্তার। নিহাল ডাক্তারের কাছে গিয়ে বলল, ডাক্তার, আমার স্ত্রী ঠিক আছে তো? কংগ্রাচুলেশনস নিহাল, তুমি ছেলে সন্তানের বাবা হয়েছ। ছেলে আর ছেলের মা দুজনেই সুস্থ আছে, ভয়ের কিছু নেই। কিছুক্ষণের মধ্যে ওদের কেবিনে নিয়ে যাওয়া হবে, তারপর দেখা করতে পারবে। এই কথা বলে ডাক্তার চলে গেল। কিছু সময় পরে ললনাকে কেবিনে নিয়ে আসা হয়। নিহালের মা বাবা ছেলের বউ আর নাতিকে দেখে চলে আসে। এবার নিহাল ভিতরে যায়। নিহালকে দেখে ললনা একটা মুচকি হাসি দেয়। নিহাল ছেলেকে কোলে তুলে নেয়। ললনা বলল, ছেলেকে পেয়ে আমাকে ভুলে গেলেন দেখছি।
তোমাকে ভুলি কিভাবে? তুমি তো আমার প্রথম ভালোবাসা, আমার বাবুর আম্মু। ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি। নিহাল এক হাতে ললনাকে জড়িয়ে ধরে আর এক হাতে ছেলেকে জড়িয়ে ধরে। এই সুন্দর মুহূর্তে গল্পের সমাপ্তি হলো। বন্ধুরা, আজকের গল্পের নাম তুমি রবে বাহুডোরে, লিখেছেন শহীদুল্লাহ সবুজ। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।